আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিড়াল যদি অনেক উপরের কোনো জায়গা থেকে পড়ে যায়। মাঝে মধ্যেই আমাদের কাছে এরকম পেশেন্ট আসে যে পাঁচতলার উপর থেকে পড়ে গেছে, তিনতলার উপর থেকে পড়ে গেছে, এখন পড়ে গিয়ে আর হাঁটতে পারতেছে না, এখন এটার করণীয় কি? তো আজকে আমরা সেই বিষয়টা সম্পর্কেই জানার চেষ্টা করব যে অনেক উপর থেকে যদি বিড়াল পড়ে যায় তাহলে ঠিক কি কি সমস্যা ওর তৈরি হইতে পারে এবং এটার জন্য আপনি ঠিক কি কি পদক্ষেপ গ্রহণ করবেন। সাধারণত বিড়াল যদি এত উপর থেকে পড়ে যায় তাহলে ওর ভিতরে বেশ কয়েকটা সমস্যা তৈরি হয়। যেমন মুখ দিয়ে অনেক বেশি পরিমাণে লালা পড়তে থাকে, ও প্রচুর পরিমাণে বমি করতে থাকে, মাঝে মধ্যে সেটা রক্ত বমিও করতে পারে। আর বডির যে ন্যাচারাল ওপেনিং আছে, নাক দিয়ে বা কান দিয়ে বা মলদ্বারের ওই অঞ্চলগুলো দিয়ে সাধারণত প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, মানে একদম ফ্রেশ ব্লাড আলটিমেটলি বের হয়। এখন কথা হচ্ছে কেন আলটিমেটলি এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। মুখ দিয়ে লালা যে পড়তেছে বললাম, এটা হচ্ছে ওর মস্তিষ্কে হয়তো বা কোনো আঘাত পাইছে, মানে মাথায় কোনো আঘাত পাওয়ার কারণে অথবা ব্যথা পাইছে, যার কারণে হচ্ছে ওর মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা বের হয়। মস্তিষ্কে আঘাত করলে মুখের এই সাইডের কন্ট্রোলটা নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় যে অনেক বেশি পরিমাণে লালাকরণ হতে থাকে। আর বমি যে হচ্ছে, বমি হবার কারণ হিসেবে আপনি ধরে নিতে পারেন ওর বডির ভিতরের পার্টে, মানে ইন্টারনাল যে অর্গানগুলো আছে সেইখানে হয়তোবা কোনো কারণে রক্তপাত হচ্ছে, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। ওই ব্লিডিংগুলাই আলটিমেটলি ওর ভিতরের ওই কন্ডিশনটার অবস্থা প্রকাশ পাওয়ার জন্যই ভিতর থেকে বমি হিসেবে বের হচ্ছে। আর ওই ন্যাচারাল ওপেনিং দিয়ে ওই রক্তগুলো আলটিমেটলি বের হচ্ছে। যেমন হচ্ছে ধরেন যে দাঁতে আলটিমেটলি ইনজুরি, অথবা ফুসফুসের কোনো পর্দা টর্দা ছিঁড়ে গেছে, জিআই ট্র্যাক্টের একটা জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম ধরনের সমস্যার কারণে ব্লিডিংটা হইতে পারে। এখন আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে ভেটের কাছে নিয়ে যাওয়া, এটা বাদে আর আপনার কোনো কাজ নাই। ভেটের কাছে যখন নিয়ে যাবেন, ভেট এখানে বেশ কয়েকটা কাজ করবে। একটা হচ্ছে আগে এক্স রে করবে, একটা এক্স রে করে দেখবে যে ওর বডির ভিতরের কোনো ইন্টারনাল, কোন কোন ইন্টারনাল অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেইটা প্রথমে দেখে নেবেন যে কোন হাড় ভাঙছে, কোন ফুসফুসের পর্দাটা আলটিমেটলি ক্ষতিগ্রস্ত, ব্লিডিং কতটা হইছে, এগুলো আগে দেখবে। তারপরে ও তো আর খাবার দাবারের পর্যায়ে থাকবে না, খাবে না তো, তখন ওকে স্যালাইন দিবে, অ্যামাইনোভিট দিবে, সাথে ভিটামিন যেটা আছে এই ভিটামিন বা স্যালাইন এগুলো পুশ করে দিবে। ওর যদি শ্বাস নিতে কষ্ট হয় তাহলে ওকে ওই সাপোর্টিভ থেরাপি দিবে, নেবুলাইজার করবে, এইটা করবে। তারপরে হচ্ছে পেইন কিলার দিবে। আর খুব বেশি পরিমাণে যদি আলটিমেটলি হাত পা ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে অ্যান্টিবায়োটিক আলটিমেটলি এইখানে ব্যবহার করে দিবে। আর যদি কোনো কারণে সার্জারির প্রয়োজন হয় তাহলে তখন সে আলটিমেটলি এখান থেকে সার্জারি করবে। মানে ওভারঅল প্রসিডিউরটাই হচ্ছে আলটিমেটলি কার? ভেটের। এখানে আপনার কোনো সেরকম কার্যাবলী নেই। তারপরে ভেট যখন এই কাজগুলো করে দিবে, আপনি নিয়ে আসার পরে খুব সুন্দর মতো এটা দেখাশোনা করবেন বা যত্ন করবেন, তাহলেই দেখবেন যে খুব সহজে সুস্থ হয়ে আসছে। আর একটা বিষয় এটা বলে দেই, যদি কোনো কারণে ওর নার্ভ ড্যামেজ হয়, ধরেন যে পিছনের পাটা খোঁড়ায় হাঁটতেছে, তাহলে এটা ভালো হইতে কিন্তু বেশ সময় লাগবে। কারণ নার্ভাস সিস্টেমের যেই সমস্যাগুলো তৈরি হয় এগুলো আহামরি খুব সহজে ভালো হয় না, এগুলো খুব লম্বা একটা সময় নেয়, আর লম্বা একটা সময় নেওয়ার পর তারপরে আস্তে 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 সুস্থ হইতে থাকে। এই জন্য এরকম যদি কোনো একটা অংশ খোঁড়ায় হাঁটে বা কোনো একটা সাইড কাজ করতেছে না আপনার মনে হয়, তাহলে ওইটার জন্য ট্রিটমেন্ট প্রোটোকল অনেক দিন ধরে আপনাকে চালাইতে হইতে পারে। আর বাদ বাকি তো বললাম, বমির জন্য বমি ট্রিটমেন্ট দিবে, লালার জন্য লালা ট্রিটমেন্ট দিবে, এরকম আনুষঙ্গিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর জন্য আনুষঙ্গিক মেডিসিন ভেটি আপনাকে প্রোভাইড করে দিয়ে থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।